নাম সোহাগ, তবে সবাই তাকে হাতুড়ি সোহাগ নামে চিনে। একটা সময় রিয়াদের নাসিম থাকলেও পরবর্তী তার অবস্থান পরিবর্তন করেন নাদিমে। সেখানে গড়ে তুলেছেন তার অপরাধ জগতে রাজত্ব। নারী গৃহকর্মী দিয়ে পতিতাবৃত্তি, অপহরণ, ছিনতাই এর মতো ঘটনার সাথে জড়িত সে। সম্প্রতি তাকে নিয়ে আমাদের পেজে পোস্ট গেলে নিজেকে নির্দোষ দাবি করে সোহাগ। নানাভাবে অপপ্রচার চালায় আমাদের নামে, হুমকি দেয় রিয়াদ দূতাবাসে অভিযোগ নিয়ে যাবে।
আমি আপনার নামে, ঠিক আছে, দূতাবাসে যাইতেছি, ঠিক আছে, আমার কফিলে যাইব, ঠিক আছে। আমি একা আসবো না, ঠিক আছে, আমার গার্জিয়ান আছে, ঠিক আছে, গার্জিয়ান নিয়ে আসতেছি, আপনি দূতাবাসে থাইকেন।
কিন্তু তার আগে রিয়াদ দূতাবাসে আমরা উপস্থিত হয়ে সোহাগকে আমন্ত্রণ জানালেও সোহাগের কোনো দেখা মেলেনি সারাটা দিন। সেদিন পেরিয়ে এর পরদিন শুক্রবার আটই আগস্ট নাসিম থানাধীন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে জোনায়েদ নামে একজন ব্যবসায়ীকে অপহরণ করে নির্যাতন এবং মুক্তিপণ আদায়ের মামলায়। সোহাগ গ্যাং শুধু জোনায়েদকে না, অপহরণ করেছে প্রবাসী ইয়াকুব আলী, আব্দুর রহমানের মতো অনেক সাধারণ প্রবাসীকে। অন্যদিকে প্রায় এক মাস আগে রিয়াদের হারা থেকে একজন প্রবাসীকে জোরপূর্বক উঠিয়ে নিয়ে যাওয়ার সময় তার সাথে থাকা ফয়সাল নামে অন্য আরেক প্রবাসীকে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে রাস্তায় ফেলে যায় বলে অভিযোগ উঠেছে সোহাগ গ্যাংয়ের বিরুদ্ধে। সোহাগের এমন কর্মকাণ্ডে অতিষ্ঠিত হয়ে রিয়াদের নাসিম থানা সহ বেশ কয়েক থানায় তার নামে একাধিক মামলা করেছে অপহরণকৃত ব্যক্তিরা।